Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো গতকালকের আর্গুমেন্টে 32,000 চাকরি বাতিল মামলা গতকালকের আর্গুমেন্ট যেটা হচ্ছে, তাতে করে কিন্তু কিশোর দত্ত স্যার যে কাজটি করে দিলেন তাতে করে বিপাকে কিন্তু পড়ে যেতে পারেন ৭৬,০০০ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা। একদম হলফ করে বলছি, ধরে নিন এই জাজমেন্ট যদি নেগেটিভ যায়, অর্থাৎ জাস্টিস গাঙ্গুলির অর্ডার যদি স্যাটিসফাইড না করে এই কোর্ট যদি অ্যাডমিট করে নেয় যে কোথাও বেনিয়ম দুর্নীতি হয়েছে এবং 32,000 প্যানেল যদি বাতিল হয় কোনো কারণে, তার একমাত্র দায়ী থাকবেন হচ্ছে কিশোর দত্ত স্যার। তিনি যে সাবমিশন দিয়েছে তার সাথে ডকুমেন্ট কিন্তু সেটা কিন্তু একই সাথে যাচ্ছে না। তো সেই জায়গা থেকে তার কাছে স্কোপ ছিল যেখানে গিয়ে গোটা বিষয়টা সলিউশন টেনে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটা নমনীয় ভাব দেখিয়ে মিটিয়ে নেওয়া যেত, সেখানে তিনি উল্টো পথে চলে গেলেন, যেখানে তার ক্রেডিবিলিটি বা তার যে সাবমিশন সেগুলো ফিকে পড়ে গেল। তিনি কালকে প্রাথমিক শিক্ষা পর্ষদের নথির থেকে তিনি ৭৫ পাতার ডকুমেন্ট কালকে সাবমিট করেছে, সেখানে 4টে 5টা পাতা বাদ দিয়ে ৭০ পাতায় ডিপিএসসির ডকুমেন্ট দেখিয়ে দিয়েছে। আর ডিপিএসসি কাজ করেছে, ডিপিএসসি ইন্টারভিউ নিয়েছে, ডিপিএসসি প্রত্যেককে বা এঙ্গেজ লেটার পাঠিয়েছে, ডিপিএসসি বিভিন্ন স্ক্রুটিনাইজারকে ওখানে করেছে, সব ঠিক আছে, কিন্তু ডিপিএসসির কাগজ দেখিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করলেন। গোটা অংশটা আপনাদের ছত্রে ছত্রে দেখাবো যে কোন জায়গাটায় অসুবিধাটা তিনি করে দিলেন এবং আগামী দিনে কেন ৭৬,০০০ শিক্ষক শিক্ষিকা বিপক্ষে পড়বেন, সে গোটা অংশটা সমীকরণ আজকে টেনে দেবো। তার কারণ ছাপাখানার কর্মীরা তৈরি করেছে ৩২,০০০ প্যানেল, তার অকাট্য প্রমাণ ডিভিশন বেঞ্চে অলরেডি রয়েছে। ৮-এর ৫ রুল বলছে সিলেকশন কমিটি প্যানেল প্রিপারেশন করবে, আর সিলেকশন কমিটিতে ৫ জন মেম্বার ছিল, কালকে সাবমিটও করেছে। সিস্টার এমিলিয়া ৮৪ বছরের ভদ্রমহিলা ওখানে ছিলেন, একটা কলেজের কাউকে তুলে নিয়ে এসে ৫ জন মিলে সিলেকশন কমিটি। তার আগে কালকে ঘটে যাওয়া কয়েকটা কোশ্চেন আপনাদের একটু বলে দিই, দেন তার উত্তরগুলো শুনে নিন, দেন তারপরে আমরা আসি এই ছাপাখানার কর্মীদের দিয়ে প্যানেল করানো কতটা বিপদে পড়তে পারে ৭৬,০০০ শিক্ষক শিক্ষিকা কত দ্রুত, সেটাই আপনাদের দেখাবো। একদম প্রথমে যে বিষয়টা একদম কিশোর দত্তবাবু থমকে গেলেন, মানে একটা গোটা অংশ তিনি শুধু দুর্নীতি দেখালেন, ২৬৯ আর সামথিং ৭৬ বা ৭৪ জন সিবিআই রিপোর্ট যারা কারাপশন করে টেট ফেল টেল করে চাকরি একটি পেয়েছে, টেট ফেল চাকরি দিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ হচ্ছে রেকমেন্ডেশন বডি, বুঝে নিন, এর থেকে বেশি কিছু আর এখানে বলার দরকার নেই। ২ নম্বর পয়েন্ট, বিচারপতি একদম মৌখিকভাবে জিজ্ঞাসা করলেন যে এই যে প্যারা টিচারের যে 1 2 3 4 4 5 এই যে ব্যাপারটা, এর বাইরে কি কোনো এমন কোনো ফর্মুলা আছে যাতে করে তারা ফ্র্যাকশন নাম্বার পেতে পারে? কিশোর দত্ত অ্যাডভোকেট কিশোর দত্ত এজি কিশোর দত্তর উত্তর হচ্ছে যে না, এর বাইরে কিছু হতে পারে, অথচ 864 জনকে নাম্বার দিয়ে বসে আছে, তার মানে তাদেরও অ্যাপটিটিউড টেস্ট নিয়ে ফেলেছে ভুল করে। তাহলে 864 জনের এই সংখ্যাটা নিশ্চয়ই কম কিছু না, 1000 জনের কাছাকাছি একটা সংখ্যা। তাদেরকে উল্টো পাল্টা হবে, অবৈধভাবে নাম্বার দিয়ে তাদেরকে চাকরি দিয়েছে, এটাও প্রমাণ হয়ে গেল। তো হাজার খানিক তো এখানে বেরিয়ে গেল। দেন পরবর্তী চলে আসি PTR 2060 rule ভেঙে যখন কোম্পানিকে দায়িত্ব দেওয়া হচ্ছে, মোডালিটি ডাউন করা হচ্ছে, তখন সেক্ষেত্রে গভর্নমেন্টের অ্যাপ্রুভাল কোথায়? যেটা গেজেটে পরিষ্কার লেখা আছে যে এই ধরনের কোনো অ্যাপ্রুভাল, অনেক যদি কোনো কাজ করাতে হয় তাহলে গভর্নমেন্টের অ্যাপ্রুভাল দরকার, সেটার একটা কাগজের কথা বলতে নেই, বলতে কোনো কাগজ নেই, কোনো কাগজই নেই, ইচ্ছা খুশি করেছে। আর আপনারা জানেন যে স্ট্যাটুটারি রুল ব্রেক করা কোনো 12 অথরিটি নেই। সুপ্রিম কোর্টের 5 বিচারপতি সাংবিধানিক বেঞ্চ তেজ প্রকাশ পাঠক একবার বলে দিচ্ছি যে একটা নোটিফিকেশান কোনো রকম কোনো ধরনের কিন্তু মানে চেঞ্জেস করা যাবে না। তো পরিষ্কার সেখানটা ফাঁসবে, সেখানটা ফেসে গেছে অলরেডি। এরকমভাবে করার বিচারপতি একাধিকবার বলেছে একটা পিস অফ কাগজ আমাদের দেখান, দেখাতে পারেনি। কি দেখিয়েছে কালকে? সব ডিপিএসসির কাগজ দেখিয়েছে। নর্থ 24 পরগনাস ডিপিএসসির কাগজ, মানে কে কবে এঙ্গেজ করেছে, কাকে কয় পয়সা দিয়েছে, কে কত টাকা ইন্টারভিউর জন্য নিয়েছে, কে অ্যাবসেন্ট আছে, এই সমস্ত বোর্ডে কোন বোর্ডে কতজন অ্যাবসেন্ট আছে, এই সমস্ত কাগজ দেখিয়ে দিয়েছে। মানে কোনো বোর্ডের কোনো কাগজই নেই। বোর্ডের যে বিষয়গুলো নিয়ে সমীকরণ কালকে ছিল সে কাগজ না থেকে ডিপিএসসির উপর ভর করে ওই কাগজকে বিচারপতিদের গোমরা করার চেষ্টা করা হচ্ছে, আর কিচ্ছু না। যারা এই মামলাটা বুঝবেন, এই ডকুমেন্ট যখন ভাইরাল হবে তখন দেখবেন এই 75 পাতার ডকুমেন্টে অধিকাংশটাই ডিপিএসসির ডকুমেন্ট। আর ডিপিএসসি তো তার মতো সে কাজ করেছে, তাকে ইনস্ট্রাকশন এসে উপর মহল থেকে, যেখানে সেন্ট্রালি টাকা কালেকশন হয়েছিল, তারা যে দায়িত্ব দিয়েছে তারা তো সেটা করেছে। করেনি কারা? করেনি এরা। আর এরা কোনো ডকুমেন্ট কালকে দেখাতে পারেনি। 5 জনের সিলেকশন কমিটি তৈরি হয়েছে, আমরা দীর্ঘদিন আগে বলেছি, বলিনি আলিপুরদুয়ার থেকে তুলে নিয়ে এসে 5 জন সিলেকশন কমিটির পক্ষে সম্ভব এত কিছু করা? সেক্ষেত্রেই আর সবথেকে গুরুত্বপূর্ণ সিলেকশন কমিটি স্ক্রুটিনি করবে, ভেরিফিকেশন করবে, সাব কমিটি করবে, ঠিক আছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে প্যানেল প্রিপারেশন এটা কোম্পানিকে দিয়ে কী করে করায়? প্যানেল প্রিপারেশন যে প্যানেল, আচ্ছা এর আগে একটা পয়েন্ট এখানে বলে দিই, ছাড়পত্র তো নেই গেল, প্যানেল প্রকাশের জন্য কোনো কি নোটিশ ছিল? বিচারপতি জানতে চেয়েছেন কোনো কি নোটিশ এমন হচ্ছে নাকি হুট করে গিয়ে আপনি দেওয়ালেটা নিয়ে দিলেন? একটা পিস অফ কাগজ আমাদের দেখান। ওদের আর্গুমেন্ট কি, কিশোর দত্ত স্যার বা তার চালাচামুন্ডের আর্গুমেন্ট হচ্ছে যে আমরা অরিজিৎ ব্যানার্জি স্যার একটা হাইকোর্টের একজন বিচারপতি, তিনি এক লাইন লিখে গেছে কোনো একটা অর্ডারে, সেই অর্ডারটাকে পাথর, মানে সেটা দেখাচ্ছে। মানে এটা হতে পারে, এটা হচ্ছে জোক। একটা 12 অথরিটি তারা উইদাউট কোনো নোটিশ ছাড়াই তারা কি করে দিল, এখানে গিয়ে একটা কাগজ নেই, নোটিশ নেই, কিছু নেই, কোনো মানে চিঠি চাপাটি কিছু নেই, কোনো সিগনেচার নেই, তিনি প্যানেল টানিয়ে দিল। একটা বিশ্বাসযোগ্য একটা ব্যাপার। আর টানাবে হচ্ছে এখানে বোর্ড, সেখানে কি করে গিয়ে ডিপিএসসির দেওয়ালে সেগুলো টানায়? তোমার দেওয়ালে টানাও ভাই, তোমার রুল 2-এর এল বলে দিচ্ছে যে পাবলিশ বাই the board, বোর্ডের জায়গায় ডিপিএসসি কী করে হয়ে গেল? এখানে তো তুমি আরবিটারি ম্যানারে তুমি রুল ব্রেক করছো, তো সেটা তো তেজপ্রকাশ পাঠক পারমিট করছে না।
এর কোনো কাগজও দেখাতে পারেনি কালকে, আর তার সাথে সাথে কোনো সদুত্তরও দিতে পারে। উত্তর একটা দিয়েছে আর তাতেই খুশি জনগণ। যা উত্তর দিয়েছে যে অরিজিৎ বাবুর অর্ডার শিটে কোনো একটা কিছু উল্লেখ আছে। দেন সবথেকে গুরুত্বপূর্ণ, এই যে কোনো সিলেকশন কমিটির পরিবর্তে কেন প্রিন্টিং কোম্পানিকে প্যানেল বানানোর দায়িত্ব দিয়ে দিল। একটা প্রিন্টিং কোম্পানি নিচে স্বীকার করে নিল যে এরা হচ্ছে একটা প্রিন্টার, এস বাসুরিয়া কোম্পানি হচ্ছে একটা প্রিন্টার। যদি প্রিন্টারই হয়ে থাকে তাহলে প্যানেল প্রিপারেশন বা বানানোর দায়িত্ব এদেরকে কেন দেওয়া হলো? এরা কারা? একদম পরিষ্কার হচ্ছে, দেখুন নিজের নিজের মানে এই যে কথাগুলো কন্ট্রাডিক্টরি, তার কারণ হচ্ছে কন্ট্রাডিক্ট করছে যে আমি বলছি এ হচ্ছে প্রিন্টার, প্রিন্টিংয়ের কাজপত্র করেছে, শিট তৈরি করেছে, শিট, এই কথা তো বলেছে কালকে, একাধিকবার এই কথা বলেছে। যারা শিট তৈরি করে তাদের মধ্যে নিশ্চয়ই সেই ব্যাপারটা নেই, সেই এসএসটি কমিশনের লোকজন থাকবে, ডিপিএসসির প্রতিনিধি, এরা নিশ্চয়ই ওখানে থাকবে না। এরা 10-15 জন আছে, একটা কমিটি যারা কিনা শিট তৈরি করে, শিট, আর অন্যদের এভলিউশনও করেছে 2014 টেটের। যদি তারা শুধু তাই করে থাকে তাহলে প্রিপারেশন অফ প্যানেল এরা কেন করলো? এরা কেন ওই চালাচালি করে প্যানেলগুলো যেগুলো মানে আমার বসু কোম্পানির রিপোর্টে রয়েছে যে ওকে পাঠাচ্ছে, ও প্যানেলভুক্ত করে পাঠিয়ে দিচ্ছে, এসটার বসু কোম্পানি একবার হাতে গিয়ে দিয়ে আসছে, একবার ইমেলে করে পাঠাচ্ছে, এগুলো কেন করেছে? তাহলে প্যানেল প্রিপারেশন এই জায়গাটা এরা কেন করলো? এদেরকে দিয়ে কেন করলো? আর এইটা যদি আজকে যদি এটা অবৈধ হয়ে যায়, কারণ যে প্যানেল প্রিপারেশন এরা করতে পারে না, 76,000 শিক্ষক শিক্ষিকা চলে গেল জলে। দেখাই একটু গোটা অংশটা একটু পরিষ্কার করলে আর একটু ডিপে ঢোকার দরকার আছে। পরিষ্কার কথা, প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মানে অনিয়ম শুধু 360 নিয়োগে হয়েছে, এটা স্বীকার করেছে, ওই যে বললাম চুরিটা কালকে স্বীকার করেছে। তথ্য দিয়ে দুর্নীতি তথ্য ওড়ালো রাজ্য, তথ্য তো দিল কিন্তু সেগুলো সব ডিপিএসসি তথ্য, বোর্ডের কিছু নেই। বোর্ডের ওই সামান্য একটা সিলেকশন কমিটি ফরমেশন করেছে, এজেন্ডা করেছে, মানে চুরি করার এজেন্ডা। একই সঙ্গে রাজ্যের দাবি এস বাসুরিয়া কোম্পানি বোর্ডের হয়ে কার্যত ছাপাখানা প্রিন্টিংয়ে কাজ করেছে। আবারও লাইনটা শুনুন, একই সঙ্গে রাজ্যের দাবি এস বসু রায় কোম্পানি বোর্ডের হয়ে কার্যত ছাপাখানা বা প্রিন্টিংয়ের কাজ করেছে। প্রিন্টিং অর্থাৎ এরা শুধু প্রিন্টিং করেছে, এই তো বক্তব্য। একবার নিজে ভাবুন। এরপরে বিচারপতিদের কাছে অকাট্য প্রমাণ রয়েছে যে S Basu company panel preparation করেছে, অকাট্য প্রমাণ আমি দেখিয়ে দেবো এক এক করে অকাট্য প্রমাণ কি কি হয়েছে। তাহলে একবার কিশোর দত্ত স্যার বলছে এটা ছাপাখানার কাজ করছে, একবার ডকুমেন্ট কথা বলে দিচ্ছে যে এস বাসু কোম্পানি গোটা প্যানেল প্রিপারেশন করেছে, তারা প্যানেল পাঠিয়েছে, বোর্ড রিসিভ করেছে, সেই প্যানেলের ভিত্তিতে চাকরিও হয়ে গেছে। তাহলে এই যে মিথ্যা কথা কোর্টে অ্যাডমিট হয়ে গেল কিশোর দত্ত স্যারের এই যে মানে ফেকো যুক্তি, হ্যাঁ এই যে ছেদ যুক্তি, এগুলো তো করবি যে আর কিশোর দত্ত রাজ্যের অ্যাডভান্টেজ বিচারপতিরা কত বলবে, সেই জায়গাটা ছেড়ে দিচ্ছেন। সেই জায়গাটার অ্যাডভান্টেজ নিয়ে ইনি মিথ্যা সাবমিশন দেওয়ার পরে যেটা আলটিমেটলি দাঁড়ালো সেটা হচ্ছে একটা প্রিন্টিং কোম্পানি, ছাপাখানার লোকজন যারা ছাপাখানার কাজ করছে তারা এই প্যানেল তৈরি করেছে। চলুন গোটা অংশটা একটু হাইকোর্টের ব্যাপারটা দেখিয়েও দিই।
Now you showed us page 130.
Yes.
On for
Sheets. Here Lordship will find the expression sheets over there.
But may I read it once more, my lord, for your lordship's consideration?
133 1।
এটা ছাপিয়ে দিয়েছে ফরম্যাটটা বলে।
Kindly, may 2 and 3, these are sheets. At least 3 times your lordship will find the word sheets in para B and C. May I read it once more, my lord, for your lordship's consideration?
No, no, all right.
Yes.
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 So your argument is they were with the work of <clears throat> filling up the for preparing the sheet.
Preparing the sheets. Yes.
Yes.
Now, after the sheets come, what was done? What was done by the board or the government officials in this process? That your lordship will find from page 12 onwards of the bunch that I've handed out.
তাহলে তারা শিট তৈরি করেছে, তারা ছাপাখানা লোক। এবার ছাপাখানা লোকটা কি করেছে দেখুন, এই যে চিঠি West Bengal Board of Primary এডুকেশনের চিঠি, আরসি বাগচি চিঠি, সেটা কি কাকে পাঠাচ্ছে? এস বাসুরা কোম্পানিকে পাঠাচ্ছে। একদম মানে সি প্যারাটা কালকে পড়েনি, উজ্জ্ব করে রেখে গেছে ওইভাবে। আর এটাই ফিরদৌস শামীম বারবার বোঝানোর চেষ্টা করছেন যে arrangement of made is the take up scrutiny testimonial viva voce sheet of necessary entry against each candidate forwarded by the district and preparation of panel as per rule. এই দায়িত্ব এদেরকে দেওয়া হচ্ছে, preparation of panel as per rule, preparation of panel as per rule, preparation of panel as per rule, এদেরকে এ দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু প্রিন্টিংয়ের কাজ এরা করেনি বস, যদি করতো তাহলে অভিযোগ এতটা হতো না। আর যদি সিলেকশন কমিটি বা সাব কমিটি হতো তাহলে এসসি এসটি 12 থেকে 14 হাজার ছেলে মেয়ে বঞ্চিত হতো না। এরা করেছে, এরা বোঝেনি এই রুলটা অ্যাজ পার রুলের কথা, এই রুলটাই এরা বুঝতে পারেনি যে 8-এর 5 রুল মানে জেনারেল মানে শুধু জেনারেল নয়, জেনারেল মানে সেখানে সমস্ত এসসি এসটি ওবিসিরা আসতে পারে অ্যাজ পার মেরিটে। শুধু জেনারেল মানে শুধু জেনারেলদের চাকরি দিয়ে দিয়েছে। এই জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরি বা ওপেন ক্যাটাগরিটায় সবাই যে আসতে পারে সেটা বোঝেনি, যার জন্য প্যানেলে ঘাপলা, যার জন্য মামলা, যার জন্য 10 পে চাকরি করছে, যার জন্য 20 পে এখনো বঞ্চিত। এরা এই ব্যাপারটা বোঝেনি। আর আজকে এগুলো মানে লোকে কি ক্লাস 2-তে পড়ে সবাই, যে আপনি যা খুশি তাই বুঝিয়ে দিলেন আর সেগুলো লোকে বুঝবে? কাউন্টার তো হবে, ডকুমেন্ট ধরিয়ে দিয়েছে কালকে শেষ 5 মিনিটে, টোটাল আর্গুমেন্ট বাড়াবাতে ছাই দিয়েছে ফিরদৌস বাবু, ধরিয়ে দিয়েছে যে দেখুন স্যার এই কথা মিথ্যা কথা বলছে, প্রিপারেশন এরা শুধু ছাপাখানার কাজ করছে না, এদেরকে দিয়ে প্যানেল বানানো হচ্ছে, আর প্যানেলটা টোটালি এসসি এসটি কমিশনের লোকজন না থেকে সে প্যানেল হতে পারে না। আরও একটা ডকুমেন্ট দেখে, ওয়ার্ক অর্ডার।
133 পাতায় এটা দেখাচ্ছে এস রায় বাসু কোম্পানি তাকে সেক্রেটারিকে চিঠি করে যে আমাদের এই এই কাজগুলো আমাদের করতে হবে। সেখানে দেখুন ফাইনাল কালেকশন অফ ফি 5-এর 2, আর 3 number preparation of panel for candidate merit list as per rule, এগুলো কাজ, এই ওয়ার্ক অর্ডারও এখানে অ্যানেক্স করা হচ্ছে এই মামলার সাথে। তাহলে কি করে কিশোর দত্ত স্যার শুধু বলতে পারে যে এস রায় বাসু কোম্পানি শুধুমাত্র অ্যাজ এ প্রিন্টার, শুধুমাত্র এই কথাটা বলেছে as a printer, S Roy Basu as a printer, শুধু প্রিন্টিংয়ের কাজ এরা করেছে। প্রিন্টিংয়ের কাজ করে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এত মানুষ এখানে জড়িত, 1,19,000 এখানে ইন্টারভিউতে বসে গেছে, তাদের জীবন নিয়ে ছিনিয়ে একটা থার্ড পার্টি একটা কোম্পানিকে দিয়ে তুমি তাকে প্যানেল তৈরি করছো, যেখানে এসএসটি কমিশনের কোনো লোক নেই, যেখানে এক্স অফিসে কেউ কিছু নেই, সেখানে গিয়ে একটা ওই যে ছাপাখানার লোক, কিশোর দত্ত দেব কালকে বলেছে যে ছাপাখানার লোক, ছাপাখানার কাজ এরা করেছে। তো একটা ছাপাখানার যারা কাজ করে তারা প্যানেল তৈরি করতে পারে নাকি? তো পরিষ্কার হিসাব, একটা ছাপাখানার লোকজন কী করে প্যানেল তৈরি করে? যে ধরুন কেক বানায়, তো তাকে দিয়ে আপনি স্যাকড়ার কাজ করাবেন, এটা হতে পারে? যে কেক বানাচ্ছে সে কেকই বানাবে, সে তো বেকারি, সে তো বেকারি। আর যে স্যাকড়া তো স্যাকড়া, সে সোনা দানা বানাবে। একজন কেক আলাকে দিয়ে যদি আপনি বলেন যে সোনা বানাতে, নিশ্চয়ই নিশ্চয়ই বানাতে পারবে না, সে ট্রেন নয়, সে জানে না। দেখুন পরিষ্কার লেখা আছে, কি লেখা আছে, একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম, তারা যে রিপোর্ট দিচ্ছে হাইকোর্টে, কি রিপোর্ট দিচ্ছে? I state that the West Bengal Board of Education asked, মানে অর্থাৎ প্রশ্ন করছে S Basu Roy company to preparation initial empanel list for trained and untrained candidate separately, caste categories that the said list was prepared, the said list was prepared by the company, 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 company. The said list was prepared by the company. পরিষ্কার হিসাব, এস রায় বাসু কোম্পানি এই প্যানেল তৈরি করেছে। এই প্যানেল তৈরি করে শুধু প্রিন্টিংয়ের কাজ এটা করেনি, আর প্যানেল তৈরি করা মানে এবং শুধুমাত্র করে and deliver the West Bengal Board of Primary Education indicated এই অমুক অমুক ডেটা তারা পাঠিয়েছে। তাহলে এস রায় বাসু কোম্পানি পরিষ্কার এখান থেকে। তো কিশোর দত্ত স্যারের আর্গুমেন্টটা তাহলে কি পড়ে গেল? ফিকে পড়ে গেল। তিনি ঘুরিয়ে পেঁচিয়ে কালকে যে সাবমিশন দিয়েছেন সেটা টোটালি ডিপিএসসি ওরিয়েন্টেড সাবমিশন, অমুক হয়েছে তমুক হয়েছে এ তা হানা তানা, S Roy Basu company interview নেয় অ্যাপটিটিউড নেয়, কেউ এই সমস্ত অভিযোগই করেনি। যা অভিযোগ ছিল যে এরা কেন প্যানেল প্রিপারেশন করেছে, সেই অভিযোগের সদুত্তর এরা দিতে পারেনি। এরা বলেছে এটা প্রিন্টার, মানে আরও জটিল করে তুলেছে। বাইপাস করে চলে যেতে পারতেন, বলার দরকার ছিল না। অনেকগুলো পয়েন্ট যে সিবিআই এত এত করে, সেগুলো তো বিচারপতি অলরেডি দেখেছেন, সেগুলো বাইপাস করার পরিবর্তে তিনি এটাকে এমন খোকলা আর্গুমেন্ট করে দিলেন, এমন ফাঁপা আর্গুমেন্ট করে দিলেন যে এই প্যানেল বাতিলের দিকেই চলে যাচ্ছে। আর এই প্যানেল বাতিল হলে এস রায় বাসু কোম্পানি এই রিপোর্ট, এটা যদি হয়ে যায় না, এই প্যানেল প্রিপারেশন এরা অবৈধ, আর সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এটা আপহেল্ড হবে। তারপরে পিআইএল রেডি হচ্ছে 2012 সালে 18,000 নিয়োগের ক্ষেত্রে, আর অলরেডি তো 16,500 কেস তো চলছেই। একদম রিপোর্টটা এখানে গুঁজে দিলে কিছু থাকবে না, তিন তিনটে রিক্রুটমেন্ট উড়ে যাবে।
খুব মানে ডিপিএসসি কাগজ দেখে হয়তো ভাবছিলেন যে বাইপাস হয়ে বেরিয়ে যাবেন, কিন্তু মেন জায়গাটা ক্লিয়ার না করে মেন জায়গাটায় তাদেরকে বলে দিলেন এরা হচ্ছে প্রিন্টার, প্রিন্টিংয়ের কাজ শুধু করেছে, অথচ প্যানেলে দেখিয়ে দিয়ে তৈরি করেছে। আর যাচ্ছে না তাই, মানে এতটা কী বলবো, মানে একজন বর্ষিয়ান আইনজীবী এই ধরনের আর্গুমেন্ট ওনার থেকে অপ্রত্যাশিত। বিপাকে পড়ে গেলেন ৭৬,০০০ শিক্ষক শিক্ষিকা। জাস্ট অর্ডার আসার সময় শুধু অর্ডারে মিলিয়ে দেবো ছত্রে ছত্রে যে এই বিষয়গুলো বিচারপতিদের মাথায় কীভাবে আছে। যাই হোক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।